তোমার নাম হলো আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন,
থাকো কোন জায়গায়?
ইন্ডিয়ায়,
ইন্ডিয়া, এই ত্রিপুরা রাজ্য।
ত্রিপুরা,
তোমাদের জেলার নাম কি?
আমাদের সিপাহীজলা ত্রিপুরা,
মানে বাংলাদেশ কোন বর্ডার দিয়ে ঢুকছো?
বীরবাজার,
ওইখান থেকে কত দূরে থাকো ভিতরে?
পনেরো কিলোমিটার
এই বর্ডারের কাছ দিয়ে বাড়ি?
পাশ দিয়ে।
এই এতদিন আসার চেষ্টা করছো? কতদিন?
অনেক চেষ্টা করছি, এক বছর
এক বছর চেষ্টা করছো, পরে কি পাসপোর্ট করছো, ভিসা?
পাসপোর্ট পাসপোর্ট ভিসা করছি, ভিসা
মানে এই পাসপোর্ট যে করছো তুমি আমার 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 আশাই করছো নি?
জি না, পাসপোর্ট আমি বাইরে প্রবাসী ছিলাম, কুয়েত প্রবাসী, কুয়েতে প্রবাসী,
আচ্ছা, গুড গুড। প্রবাসী কোথায় ছিলা? তাহলে তুমি তো প্রবাসী ভাই, তুমি ওইখান থেকে ভিডিও দেখো, কিন্তু ওইখান থেকে এখানে আসার সুযোগ নাই।
ওইখান থেকে ভিডিও দেখি, সুযোগ নাই।
ইন্ডিয়াতে আসছো আগে, এরপরে আজকে আসছো।
জি,
এই বাড়িতে
সতেরো সতেরো তারিখে নামছি, বাংলাদেশ আছে,
এই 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 সপ্তাহে গেছে, এখানে কোথায় আসো?
কুমিল্লা আছে বাসা।
কুমিল্লায় আসো।
আমি অনেক চেষ্টা করছি আপনার
থাকবা কতদিন এখানে? মানে কুমিল্লার যে ফ্রেন্ড, কেমন ফ্রেন্ড?
হ্যাঁ, এই তো কুয়েতে প্রবাস জীবনে।
মানে প্রবাসী, প্রবাসী। ও আজকে এখন আমাদের কাছে থাকবা। যারা ভিডিও দেখছেন, ও প্রবাসী কিন্তু ইন্ডিয়া, ওর বাড়ি ত্রিপুরা। ত্রিপুরা থেকে আমার কাছে আসা যায় না, পাসপোর্ট ভিসা করে আসছে। এর আগে আরো অনেকেই আসছে। যারা ইন্ডিয়া থেকে ভিডিও দেখছেন, প্লিজ ইন্ডিয়ার ভাইরা আমাদের জন্য দোয়া করবেন, আহ আমি যেন ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমরা রোগ নিয়ে কথা বলি, তবে অনেক ইন্ডিয়ার ভাই আমাদের সাথে কথা বলতে পারেন না, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি চেষ্টা করবো আপনার মোবাইল নম্বর দিবেন, আমি কল দেওয়ার জন্য। আজকে আমার কাছে মনে হয়েছে ইন্ডিয়ান ভাইদের সাথে কথা বলার জন্য। এই ক্যামেরা আমরা কি বলো, আমরা যদি আমরা সপ্তাহে যদি দশ জন কথা বলি, আপনাদের নাম্বার দিবেন, আমি চেষ্টা করবো এবং কথা দিচ্ছি আমি ইন্ডিয়ান ভাইদের সাথে আমি অনলাইনে কথা বলবো ইনশাল্লাহ। এই তোমার উসিলায় আমার আজকে মনে হয়েছে ইন্ডিয়ান ভাইদের সাথে আমার কথা বলা উচিত।